আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellentbazar. আজকে আপনাদের জন্য চমৎকার একটি পণ্য নিয়ে এসেছে। আর পণ্যটি হচ্ছে আপনাদের বাসা বাড়ির অফিসের ডাইনিংয়ে কিংবা বাসা বাড়ির কিচেনে, রেস্টুরেন্টের কিচেনে সব জায়গার থাল বাসন পরিষ্কার করার জন্য চমৎকার একটি ম্যাজিক মাজুনী। এই ম্যাজিক মাজুনিটি চায়না থেকে আমদানি করা। এই ম্যাজিক মাজুনিটি শক্ত প্লাস্টিক ফাইবারের উপরে তৈরি, তাই অত্যন্ত ধারালো। আর এই কারণেই যে কোনো ধরনের তেল কাইস্টাযুক্ত পাত্রকে নিমেষেই ঝকঝকে এবং চকচকে করে তোলে। বিশেষ করে আমাদের বাসাবাড়ির কিচেন অথবা ডাইনিংয়ের যে কোনো কিচেন, যেমন রেস্টুরেন্ট, অফিস, সব জায়গার যে কোনো হাঁড়ি পাতিলকে আপনি সহজেই পরিষ্কার করতে পারবেন। এই ম্যাজিক মাজুনি এক প্যাকেটে দশ পিস থাকবে। এক প্যাকেটে দশ পিস আপনারা পেয়ে যাবেন। আর এই দশ পিসের মূল্য পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই দশ পিসের মূল্য পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমি এখন এই ম্যাজিক মাজুনিটির আপনার পরিমাপ দেখাচ্ছি। এটার ডান থেকে বাম পাশ পর্যন্ত আট ইঞ্চি, আর সামনে থেকে পিছনে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, মানে আট ইঞ্চি বাই সাড়ে সাত ইঞ্চি। আর যারা এটি অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেই পেজে আপনারা মেসেঞ্জারে নক দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের পণ্য পৌঁছে দেওয়ার ব্যবস্থা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারেন আমাদের এই ম্যাজিক মাজুনি। শক্ত, মজবুত, টেকসই, চলে দীর্ঘদিন। তাই আজই অর্ডার করে ফেলুন এই চমৎকার ম্যাজিক মাজুনি। আজকের মতো ভিডিওটি আমাকে এখানে শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো পণ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে আমি আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।